আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠান থেকে প্রতিদিন মাহে Ramadan এবং রমাদানের গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচ্য বিষয় রোজার প্রতিদান ও ফজিলত। শুরুতে রোজার ইসলামিক শরিয়ায় এটার মর্যাদাগত দিক থেকে এটার অবস্থান কোনটা সেটা আমরা জেনে নিব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারী মুসলিমের রাওয়ায়াত, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, ইসলামের পাঁচটি খুঁটি বেনা রয়েছে। এই পাঁচটি খুঁটি বেনার ভেতরে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম Ramadan. এখানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Ramadan আল করিম এর রোজাকে ইসলামের পঞ্চ স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হিসাবে ঘোষণা করেছেন। অর্থাৎ রমাদানের রোজাকে বাদ দিয়ে, ছেড়ে দিয়ে, পরিত্যাগ করে কেউ যদি মুসলিম দাবি করে বা মুসলমান হতে চায় বা ইসলামিক সভ্যতা সংস্কৃতির ধারক ও বাহক হতে চায়, সেটা কখনোই কোনো অবস্থাতেই সেটা গ্রহণযোগ্য হবে না, সেটা কবুল হবে না, সেটা সুপ্রতিষ্ঠিত হবে না। একটি ঘর নির্মাণ করতে গেলে চারটি কোণা বিশিষ্ট হওয়ার প্রয়োজন পড়ে এবং সেটার চারটি জায়গায় শক্ত ভিত মজবুত দরকার হয়। ইসলাম নামক এই জীবন জীবন বিধান, জীবন ব্যবস্থা, ইসলাম নামক এই সুন্দর রব্বে কারীমের পক্ষ থেকে তার বান্দাদের জন্য এই নীতিমালা প্রণয়ন, এটার জন্য বেসিক যেই দিকগুলো সেটার অন্যতম একটি হলো রমাদানের রোজা রাখা। আমরা কথা বলবো রমাদানের রোজার প্রতিদান এবং ফজিলত নিয়ে। আমরা জেনে নিলাম রমাদানের রোজা এটি হলো ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম একটি স্তম্ভ। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানদের দৈনন্দিন জীবনের যতটুকু যতগুলো কর্মনীতি, কর্মপদ্ধতি, কর্মকাণ্ড, একেবারে দোলনা থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করণীয়, যা কিছু বর্জনীয়, সবকিছু সুস্পষ্ট রূপে দিক নির্দেশনা দিয়েছেন এবং সেটার ফজিলত যেমনিভাবে বর্ণনা করেছেন, একইভাবে যেটা নিষেধ সেটা করে ফেললে সেটার বিপরীতে আযাব, গজব, সেটার তিরস্কার কি নির্ধারিত রয়েছে সেটাও বর্ণনা করে দিয়েছেন। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের রোজা এবং রোজাদার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা, বেশ কিছু গুরুত্বপূর্ণ ফজিলত সম্বলিত হাদিস আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সংকলন গ্রন্থগুলোতে দেখতে পাই। সেখানে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। Ramadan আল কারীমের রোজা যারা রাখে তাদেরকে বলা হয় সায়েম। সায়েমের জন্য আল্লাহর হাবিব বলছেন দুটি খুশি রয়েছে, দুটি আনন্দ রয়েছে। একটি হলো আনন্দ ইফতারের পূর্বক্ষণে, ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাগফিরাত দান করেন। একটি হলো Ramadan এর রোজার বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লেকা দান করবেন, তাকে সাক্ষাৎ দিবেন। আরেকটি বিষয় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন সমস্ত ভালো কাজের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত থেকে সত্তর এর থেকে আরো অধিক প্রদান করে থাকেন, কিন্তু রোজা ব্যতীত রোজার সওয়াবটা পরিসংখ্যান দ্বারা গণনা করে একটি পরিসংখ্যানে সীমাবদ্ধ আল্লাহ রাব্বুল আলামিন করেননি। এজন্য হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য এবং এটার প্রতিদান আমি রব্বে করিম নিজ হাতে নিজেই প্রতিদান দিব। এ হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বেশ কিছু চমৎকার চমৎকার দিক নির্দেশনা, চমৎকার চমৎকার কিছু মন্তব্য উপস্থাপন করেছেন। আমার কাছে যেই মন্তব্যগুলো, যেই বিষয়গুলো বা যেই একটি মন্তব্য সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং সবচেয়ে বেশি পছন্দনীয় মনে হয়েছে, সেটি দর্শক শ্রোতা আপনাদের উদ্দেশ্যে আমি জানিয়ে দিতে চাই। সেটি হচ্ছে মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, যদি রোজাদারের একটি মাত্র রোজা, জীবনের একটি মাত্র রোজা যদি সে কবুলযোগ্য করতে পারে, আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারে, মিন তুলুই শামসি ইলা গুরুবিহা, সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পাপাচার, কামাচার, যৌনাচার যাবতীয় আহার এবং পানীয় গ্রহণ থেকে বিরত রাখা, বিরত থাকা, এই কাজটি যদি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করতে পারে, করে নেয়, তাহলে এটার বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পুরস্কৃত করবেন যার দ্বারা সে মাগফিরাত পেয়ে যাবে, যার দ্বারা সে জান্নাতে অনাদি অনন্তকালের জন্য খালিদিনা ফিহা আবাদা বসবাসের নির্দেশনা সে পেয়ে যাবে। এজন্য দর্শক, Ramadan এর রোজার ফজিলত এটা বলে শেষ করার নাই। Ramadan এর রোজার ফজিলত এত বেশি, এটার গুরুত্ব এত বেশি যে একজন রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি দরজা আলাদা নির্ধারণ করে রাখবেন, সেখানে আলাদা ফেরেশতাদেরকে নির্ধারণ করে রাখবেন। সেই দরজা থেকে যারা ইন করবে, সেই দরজা দিয়ে যারা প্রবেশ করবে তারা শুধুমাত্র রোজাদার হবে। রাইয়ান নামক ফেরেশতা তাদেরকে নিযুক্ত করে দেওয়া হবে যে এই দরজা থেকে তারাই মাত্র কেবল প্রবেশ করতে পারবে যারা দুনিয়ার বুকে সাইমিন ছিল, যারা রোজাদার ছিল।
অর্থাৎ রোজা এটা হচ্ছে একটি ভিআইপি আমল এবং এটি আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য লাভের জন্য শ্রেষ্ঠতম একটি মাধ্যম, শ্রেষ্ঠতম একটি সময়। এই রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বারোটি মাসের একটি শ্রেষ্ঠতম এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে ইবাদতের বিশেষ প্রণোদনা দিয়ে থাকেন, বিশেষ সুবিধা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। এ Ramadan এর রোজা পালন, রাত্রের কিয়ামুল লাইল, সালাতুত তারাবি, সালাতুত তাহাজ্জুদ, সাহারি, ইফতারি, এর প্রত্যেকটা আমলের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রভূত কল্যাণ নিহিত করেছেন। এর প্রত্যেকটা আমলের বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে আল্লাহর নৈকট্য দানে ধন্য করেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা আমলের বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে মাগফিরাত দান করেন। এজন্য হাদিস শরীফের ভেতরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটিকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। একটি হচ্ছে রহমত, এর আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। যে বান্দা রোজার প্রথম শুরুতে আল্লাহর কাছ থেকে রহমতের রহমতপ্রাপ্ত বান্দা হিসেবে গ্রহণযোগ্য হবে, তালিকাভুক্ত হবে, সেই বান্দা আওসাতে তথা মধ্যভাগে মাগফিরাত পেয়ে যাবেন। যে বান্দা মাগফিরাত পেয়ে যাবে তার জন্য জান্নাতের দুয়ার, জান্নাতের ব্যবস্থা এটা অবারিত হয়ে যায়, প্রশস্ত হয়ে যায়, খুলে যায়। সেজন্য Ramadan এর এই রোজা আপাত দৃষ্টিতে না খেয়ে না পানীয় পান করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকা কিছুটা কিছুটা কষ্টসাধ্য হলেও এটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের শ্রেষ্ঠতম একটি উপায়। তাছাড়াও এটি শরীরের জাকাতও বলা চলে, কারণ একটি মানুষ আজকে আমরা যেইভাবে ভেজাল পণ্য খেতে অভ্যস্ত হয়েছি তাতে করে আমাদের শরীরের নানাবিধ রোগ, নানাবিধ যন্ত্রণা এগুলো আমাদেরকে কিন্তু পেয়ে বসে। Ramadan এর এই রোজা এটা খাদ্যপ্রীতি, খাদ্যাভ্যাসের কিছুটা পরিবর্তনে সহায়তা করে এবং মানুষকে সুস্থ, সবল, সুন্দর মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। সেজন্য আমাদের Ramadan এর এই রোজাকে ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম শ্রেষ্ঠ এই স্তম্ভকে কোনোভাবেই ছোট করে দেখবার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন Ramadan এর রাত্রি জাগরণকারী যারা, যারা কিয়ামুল লাইল করবে, যারা সালাতুত তাহাজ্জুদ আদায় করবে, তাদেরকেই তো ডেকে ডেকে বলবেন হাল মিন তাইবিন, কোথায় তোমাদের মধ্যে তাওবাকারীরা যারা তাওবা করবা, কোথায় তোমাদের মধ্যে হাল মিন সাইলিন, আমার কাছে তাদের জীবনের প্রয়োজন মনস্কামনা ব্যক্তকারীরা, তারা আমার কাছে তাদের মনস্কামনা ব্যক্ত করো, তোমরা তোমাদের প্রয়োজন আমাকে আমার কাছে উপস্থাপন করো, আমি তোমাদের প্রয়োজন মিটিয়ে দিব, আমি তোমাদের সমস্যার সমাধান করে দিব। এই আহ্বান শোনবার জন্য Ramadan এর কিয়ামুল লাইল, Ramadan এর সালাতুত তাহাজ্জুদ, Ramadan এর সাহারির এই সময়ের বিকল্প কিন্তু দর্শক হয় না। ফলে Ramadan আল কারীমের এই রোজা, Ramadan আল কারীমের এই সাহারি, Ramadan আল কারীমের ইফতারি, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর নৈকট্য দানে ধন্য করুন। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া ও আখিরাতের জীবনকে সুখময়, শান্তিময় করুন।
সে তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আগামী দিনে অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত চমৎকার এই অনুষ্ঠানের সাথে আপনারা থাকবেন সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।